রেফারির সঙ্গে লিওনেল মেসির উত্তপ্ত বাক্য বিনিময়। আর্জেন্টাইন সুপারস্টারকে মাঠ থেকে বেরিয়ে যেতে বললেন রেফারি। লিওনেল মেসিও চোখে চোখ রেখে রেফারির দিকে আঙুল তাক করে কথা বলেছেন। আর্জেন্টাইন সুপারস্টারের এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে এমএলএসের ম্যাচে ইন্টার মায়ামি ড্র করেছে 2-2 গোলে। ম্যাচে হারের শঙ্কায় পড়েছিল লিওনেল মেসির দল। তবে একেবারে শেষ মুহূর্তে আর্জেন্টাইন সুপারস্টারের জাদুকরী ফুটবলে ভর করে ইন্টার মায়ামি 1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে। ম্যাচে প্রথমে ইন্টার মায়ামি পঞ্চম মিনিটে এগিয়ে যায়, সেই গোলেও অ্যাসিস্ট করেছেন leo messi. প্রফেশনাল ক্যারিয়ারে 380তম অ্যাসিস্ট ছিল তার। এরপর লিওনেল মেসির শেষ অ্যাসিস্টটি ছিল ইন্টার মায়ামির নিশ্চিত হার থেকে বেঁচে যাওয়ার অ্যাসিস্ট। ম্যাচের তখন ইনজুরি টাইমের খেলা চলছিল। সে সময় 2-1 গোলে পিছিয়ে ছিল ইন্টার মায়ামি। হাতে বাকি ছিল 2 মিনিট। ইনজুরি টাইমের 10 মিনিটের 8 মিনিটই পেরিয়ে যাওয়ার পর লিওনেল মেসির চমৎকার এক অ্যাসিস্ট ডিবক্সের ভিতরে, সেই অ্যাসিস্ট থেকে গোল করেছেন ইন্টার মায়ামি তেলাস্কো সেগোভায়া। তাতেই ড্র নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। Lionel messi তার প্রফেশনাল ক্যারিয়ারে অ্যাসিস্টের সংখ্যাটাকে নিয়ে গেলেন 381-তে।